বাংলাদেশ থেকে অনেকেই বিদেশ যায়, ইউরোপে যায়, মিডল ইস্টে যায়, অনেক দেশেই যায়। এখন কোন দেশটি আপনার জন্য ভালো সেটি কিভাবে বুঝবেন? কোন দেশে গেলে আপনার লাইফটা সুন্দর কাটবে সেটি কিভাবে বুঝবেন? আমি যেটা বলতে চাই, দেশ কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনার চাকরি অ্যান্ড কোম্পানি। আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন আর কোন চাকরিটা করতে যাচ্ছেন, এটা হচ্ছে ম্যাটার। কারণ পৃথিবীর যেই কোনো কান্ট্রিতে আপনি যান না কেন, সেই কান্ট্রিতে প্রত্যেকটা ক্যাটাগরির যে চাকরির ক্যাটাগরিগুলো আছে, ওই ক্যাটাগরি অনুযায়ী হচ্ছে কিন্তু আপনার স্যালারি হয় বা সুযোগ সুবিধা পান। সো আপনাকে আগে দেখতে হবে আপনার চাকরিটা কি বা আপনি কোন ক্যাটাগরিতে যাচ্ছেন, আর কোম্পানিটা কি, কী ধরনের কোম্পানি, কোম্পানিটা কি বড় কোম্পানি নাকি ছোট কোম্পানি। এই দুইটা জিনিস যদি আপনি দেখেন তাহলে আপনি যে কোনো কান্ট্রিতে গেলেই আপনি ভালো থাকবেন। সো বাংলাদেশ থেকে আপনি প্রথমত আপনার চাকরিটা নির্ণয় করবেন যে আপনি কোন চাকরিটা করতে চাচ্ছেন। যেমন বাংলাদেশ থেকে এখন বর্তমানে মিডল ইস্টে আরটিএ কোম্পানি, যেটা বাংলাদেশের বিআরটিএ, সেম দুবাইতে আরটিএ কোম্পানিতে নিয়োগ চলছে। ওই নিয়োগটাতে এখন বর্তমানে দুইটা ক্যাটাগরিতে নিয়োগ নিচ্ছে, এক হচ্ছে ট্যাক্সি ড্রাইভার, দুই হচ্ছে বাইক রাইডার। এই দুইটা ক্যাটাগরিতে আপনি যদি অ্যাপ্লিকেশন করে সুন্দরভাবে ওইটাতে যেতে পারেন তাহলে আপনার জন্য একটা গেম চেঞ্জার হবে। কেন গেম চেঞ্জার হবে? কারণ এইটা Dubai government and Bangladesh government, মানে দুইটা সরকার মিলে একটা ডিমান্ড কন্ট্রাক্ট করা হয়েছে। ওই কন্ট্রাক্টে আপনার স্যালারি, আপনার জব, ইচ অ্যান্ড এভরিথিং উল্লেখ করা থাকবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো জায়গায় আপনি প্রতারণা বা কোনো রকমের লেগেসি সম্মুখীন হবেন না, প্রত্যেকটা জিনিস একুরেট হবে। আর যেহেতু এটা সরকারি কোম্পানি, সেখানে গেলেও আপনার লাইফটা অনেক সুন্দরভাবে সেটেল হবে, কারণ স্যালারি অনেক ভালো, সুযোগ সুবিধা অনেক ভালো, সব কিছু মিলিয়ে আপনার সব কিছু সুন্দরভাবে যাবে। সো এই ক্যাটাগরিগুলোতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান আমাদের মাধ্যমে করতে পারবেন। আমাদের আছে সরকারি আরএল, যেটাতে আমরা অ্যাপ্রুভাল পাচ্ছি এবং বাংলাদেশ গভর্নমেন্ট আমাদেরকে ডিমান্ড দিয়েছে, যেটাতে আমরা আপনার অ্যাপ্লিকেশন করতে পারবো। সো অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে সরাসরি কল করুন, কাস্টমার সার্ভিসের সাথে কথা বলুন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে SMS করুন।